أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله الصلاة والسلام على رسول الله أما بعد। উপস্থিতি প্রিয় দর্শককে জানাই আসসালামু আলাইকুম। আজ আমি এমন একটি বই নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে বইটি জানা প্রত্যেকটি জামাত ইসলামীর কর্মী দায়িত্বশীল এবং জামাত ইসলামীকে যারা পছন্দ করেন, মন ও সমর্থন জানান, তাদের অবশ্যই জামাত ইসলামের ইতিহাস সম্পর্কে জানা উচিত। কারণ জামাত ইসলামের ইতিহাস সম্পর্কে জানলে আপনি জামাত ইসলামীকে মন দিয়ে ভালোবাসবেন। জামাত ইসলামের ইতিহাস সম্পর্কে যদি না জানেন, তাহলে জামাত ইসলামী সম্পর্কে আপনি মানুষের কাছে ভ্রান্ত ধারণা, যা মানুষের মুখ থেকে আপনি শুনে আসছেন, সেই তথ্য মানুষকে বলবেন। আসল কথা হলো, জামাত ইসলামীকে জানার জন্য জামাত ইসলামীর বই থেকে, জামাত ইসলামী ইতিহাস থেকে জানা উচিত জামাত ইসলামী সম্পর্কে। এর জন্য জামাত ইসলামী ভারপ্রাপ্ত আমির আব্বাস আলী খান উপমহাদেশের প্রখ্যাত ইসলামিক চিন্তাবিদ ও লেখক 1986 সালে এ বইটি প্রকাশনা করেন। জামাত ইসলামের ইতিহাস সম্পর্কে জানতে হলে এ বইটি প্রত্যেক নেতা কর্মী এবং প্রত্যেক সুধী ভাইদেরকে পড়া উচিত। কারণ জামাত ইসলামীকে জানতে হলে এই জামাত ইসলামী ইতিহাস বইটির বিকল্প কোনো বই আমার কাছে আছে বলে মনে হয় না। তাই জামাত ইসলামের ইতিহাস সম্পর্কে জানতে হলে অবশ্যই এই জামাত ইসলামের ইতিহাস বইটি পড়া উচিত। এত সুন্দরভাবে তুলে ধরেছেন জনাব আব্বাস আলী খান রহমাউল্লাহ, যিনি জামাত ইসলামের ভারপ্রাপ্ত আমির ছিলেন। যারা যারা জামায়াতে ইসলামীর সাথে সঠিকভাবে পরিচিত হতে চান এবং যারা এই আন্দোলনের সাথে জড়িত হতে চান, তাদের অবশ্যই অবশ্যই জামাত ইসলামের ইতিহাস মন দিয়ে পড়া উচিত। জামাতের উদ্দেশ্য, লক্ষ্য, কর্মপদ্ধতি সম্পর্কে সঠিক ধারণা লাভ এবং আদর্শিক মানসিক প্রশিক্ষণ লাভের জন্য ইতিহাস পাঠ করা অত্যন্ত জরুরি। ইতিহাস পর্যালোচনা করলে যে কোনো দল তার আদর্শ থেকে কোনো না কোনো একদিন কাল পরিক্রমায় তাদের আদর্শ থেকে বিচ্যুত ঘটে। সেই বিচ্যুত থেকে বা পথভ্রষ্ট থেকে সেই আদর্শ দলটিকে কিভাবে রক্ষা করা যায়, তার ইতিহাসের মূল পটভূমি না পড়লে কখনো সেই আদর্শিক দলটাকে তারা স্থির লক্ষ্য, স্থির জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন না এবং কোনো না কোনো এক সময় ইতিহাসের কাল পরিক্রমায় একদিন সেই দল, আদর্শ দলটি বিচ্যুত ঘটবেই। আদর্শ বিচ্যুতির সময় যদি তার প্রতিরোধ না করতে পারেন অথবা প্রতিরোধের চেষ্টা না করতে পারেন, অবশেষে তার পতন ঘটবে। ঠিক তেমনই জামাত ইসলামের মধ্যে একটি দ্বীনি আন্দোলন সম্ভবত বিকৃতি অথবা পতন রোধ করতে হলে জামাত ইসলামের ইতিহাস দৈনন্দিন পাঠ্য তালিকায় রাখতে হবে।
জামাত ইসলামের ইতিহাস এই বইটিতে লেখক তুলে ধরেছেন জামাত ইসলামের ইতিহাস, এর পটভূমি, উপমহাদেশের তৎকালীন রাজনৈতিক পরিস্থিতি এবং এক জাতীয় ভিত্তিতে হিন্দু সংখ্যাগরিষ্ঠ দলের রামরাজ্য প্রতিষ্ঠার সংকল্প ও সংখ্যালঘু মুসলমানদের সংখ্যাগরিষ্ঠের সাথে একাকার করে দেওয়ার গভীর ষড়যন্ত্র। লেখক আরও তুলে ধরেছেন জামাত ইসলামের আদর্শ, লক্ষ্য, কর্মপদ্ধতি, ঈমান, ইসলাম, তাকওয়া ও ইহসানের সহজ সরল ব্যাখ্যা, যা নিয়ে ইসলামের প্রাসাদ নির্মিত হতে পারে। আন্দোলনের নেতাকর্মীদের অপরাজ্য গুণাবলী প্রভৃতি বিষয়গুলো বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। জামাতের গঠনকালে পরবর্তী এবং বিভিন্ন সম্মেলনে জামাতের প্রতিষ্ঠাতা যেমন অমূল্য ভাষণ দিয়েছেন এবং পাঠক অবশ্যই তার থেকে এক এক দ্বীনের প্রেরণা, আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন বিলিয়ে দেওয়ার মন মানসিকতা, রুহের খোরাক এবং সব হতে তার এই কঠিন পথ চলার মূল্যবান পাথেয় লাভ করতে পারবেন। এই বইটি পড়লে একামতের দ্বীনের পথে আপনি কিভাবে চলবেন তা সঠিকভাবে বুঝতে পারবেন এবং একজন আন্দোলনমুখী কর্মী হিসাবে নিজেকে প্রস্তুত করে তুলতে পারবেন। মমিন সুলভ আকাঙ্ক্ষা ইসলামী চরিত্র সৃষ্টি হবে এবং পথে বিপদ মুসিবতে প্রচণ্ড ঝড় ঝান্ডায় অবিচল থাকার মনোবল সৃষ্টি হবে। এভাবে এই মহান আন্দোলনকে আপনি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং একামতের দিনকে বাংলাদেশের বুকে প্রতিষ্ঠিত করতে পারবেন এবং আল্লাহর রাজত্ব কায়েম করতে পারবেন। দারুল ইসলাম কায়েম হবে যদি আমরা একামতের দিনের উপরে অবিচল থাকতে পারি। আমার বিশ্বাস এই বইটি পড়ার মাধ্যমে দিন প্রতিষ্ঠার আন্দোলনে জজবা সৃষ্টি হবে এবং আন্দোলনের জন্য প্রয়োজনীয় গুণাবলী অর্জন করতে সহায়ক হবে। আল্লাহ পাকের দরবারে সেই দোয়া করি, সে সাথে এই যেন আমরা যাবতীয় গুনাহ মাপের জন্য আল্লাহর কাছে দোয়া চাই। আমিন। আসসালামু আলাইকুম। এখানে আমার বইটি সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।